তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই অন্যরকম হতে চলেছে। আজকে আমরা যাব ক্ষেতের দিকে। তো বন্ধুরা, আমরা এখন গাড়িতে চেপে এখন বিল চলে যাচ্ছি। ভিউটা কত সুন্দর আসছে দেখো, সকাল সকাল তো, আর রোদটাও পড়ছে, মেন তো হেভি দেখাচ্ছে গাইস, হেভি হেভি। আমরা চলে এসেছি বিলের মধ্যে, আর তোমাদেরকে দেখাবো। আমাদের কিন্তু বিলগুলো অনেক দূরে দূরে আছে গাইস, অনেক অনেক দূরে আমাদের বিলগুলো, মানে বাড়ির থেকে অনেক দূরে, প্রায় 3-4 কিলোমিটার দূর। কিন্তু দুটা বিল কমপ্লিট করে ফেলেছি, আর কিন্তু আর দুটো আছে, ওইগুলো কমপ্লিট করে ফেলবো এবারে, আর তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর আসছে, একদম জঙ্গল চারিদিকে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটাই খুশি, আমাদের একটা ভিডিওতে 200টা ভিউজ এসছে, মানে 200টা ভিউজ মানে বুঝতে পারছো একটা ছোট ইউটিউবারের কাছে অনেক বড় ব্যাপার। আমরা বন্ধুরা, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।